গাইস, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকের ভিডিওটি দেখিয়ে দিব কিভাবে একটি ludo tournament apps control করবেন। লুডো টুর্নামেন্টস অ্যাপস কন্ট্রোল করার জন্য সবার কাছেই মূলত একটা admin panel আছে। প্রথমে আপনারা আপনাদের admin panel এ ঢুকবেন। admin panel এ ঢোকার পর পাসওয়ার্ড চাইবে, পাসওয়ার্ড দিয়ে admin প্যানেলটা ওপেন করে নেবেন। এই যে দেখেন, এইখানে সব কিছু দেখতে পারবেন আপনি। এখানে ইউজার আছে, add money request, withdraw, match, version, setting, notification. আপনারা চাইলে সব কিছু আপনাদের নিজেদের মনের মতো করে সেট করতে পারবেন। সিল্ডার, রিচার্জ অর্ডার, ফায়ারবেস। এই যে দেখেন ম্যাচ কীভাবে অ্যাড করা লাগে একটু দেখেন। আজকের ভিডিওটা মূলত যারা যারা ম্যাচ অ্যাড করতে পারেন না তাদের জন্য। ম্যাচ কীভাবে অ্যাড করবেন, এইখানে আপনাদের ম্যাচ অ্যাড করার জন্য প্রথমে প্লাস আইকনে টাচ করবেন। প্লাস আইকনে টাচ করার পর একটা এখানে ব্যানার ইউআরএল দিতে হবে। ব্যানার ইউআরএল দিয়ে দিবেন। যারা যারা ব্যানার ইউআরএল বানাতে পারেন না আমার সাথে কন্ট্যাক্ট করবেন, আমি আপনাদের ব্যানার ইউআরএল বানিয়ে দিতে পারবো। এখানে ম্যাচের টাইটেলটা দেবেন। মনে করেন ম্যাচের টাইটেলটা দিলাম লুডো। এখানে আমি আমার ম্যাচের টাইটেলটা দিয়ে দিলাম লুডো কিং মোবাইল। তারপরে ক্যাটাগরি সিলেক্ট করতে হবে। ক্যাটাগরি সিলেক্ট করলাম লুডো কিং, ঠিক আছে। এখানে গোয়িং টাইমটা দিয়ে দেব। টাইমটা দিয়ে দিলাম দুপুর 12টা PM। Going time, total price select করতে হবে। টোটাল প্রাইস মনে করেন 200 টাকা। এখানে এন্ট্রি ফিস 110 টাকা। যেহেতু লুডো টুর্নামেন্ট, যেহেতু এটা লুডো কিং, ঠিক আছে, এখানে পার কিল 0 দেওয়ার দরকার নেই, 0 দিয়ে দিব। তারপরে এখানে সোলো থাকবে, এখানে প্লেয়ার নিড আমাদের দুইজন প্লেয়ার দরকার। বোর্ড নাম্বারটা দিয়ে দিতে হবে। বোর্ড নাম্বার দিয়ে দিলাম আমি 1, ঠিক আছে। এখন দেখেন প্রথম পুরস্কার এখানে 200 টাকা। যেহেতু একজন একজন ওয়ান ভার্সেস খেলবে, সেহেতু প্রথম পুরস্কার 200 টাকা, দ্বিতীয় পুরস্কার 0, তৃতীয় পুরস্কার 0। আপনারা আপনাদের মনের মতো করে এইভাবে ম্যাচ সেট করতে পারবেন। যে দেখেন অ্যাড ম্যাচে টাচ করলে ম্যাচ সেট হয়ে যাবে। যাদের যাদের বুঝতে সমস্যা হবে সবাই আমাকে টেলিগ্রামে নক করতে পারবেন কমেন্ট বক্সে।
ডেসক্রিপশন বক্সে আমার Telegram লিঙ্ক দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ লিঙ্ক দেওয়া থাকবে, সবাই ডেসক্রিপশন বক্সটা চেক করলে আমার Telegram আইডি পেয়ে যাবেন, হোয়াটসঅ্যাপ নম্বর পেয়ে যাবেন। তো যাদের যাদের বুঝতে সমস্যা হয় সবাই টেলিগ্রামে অথবা হোয়াটসঅ্যাপে নক করতে পারবেন। এই যে এসে টাচ করলাম, ম্যাচ অ্যাড হয়ে গেল। এই যে আমরা মাত্র ম্যাচটা অ্যাড করলাম, সে দেখেন কি সুন্দর ম্যাচগুলো অ্যাড হয়ে গেল। এখন ম্যাচগুলো আমরা আপকামিংয়ে আছে, ম্যাচগুলো আমাদের এইখানে আনতে হবে, ম্যাচে আনতে হবে। এইখানে আনার জন্য কী করতে হবে, এই ম্যাচের উপর টাচ করতে হবে। টাচ করার পর এই যে ইয়েস অপশন আছে, ইয়েস অপশনে টাচ করলে ম্যাচগুলো কিন্তু অ্যাড হয়ে যাবে। এই যে চলে আসছে দেন নতুন ম্যাচ, এই যে দেখেন নতুন ম্যাচটা উপরে চলে গেছে। এভাবে ম্যাচগুলো অ্যাড করতে পারবেন আপনারা চাইলে, এখানে আনলিমিটেড ম্যাচ অ্যাড করতে পারবেন। আমি আপনাদের একটা ম্যাচ অ্যাড করে দেখিয়ে দিলাম। তো এখানে অ্যাড মানির যে বিষয়টা, মনে করেন কেউ যদি টাকা ঢুকায়, টাকা ঢুকাইলে এখানে অ্যাড মানি রিকোয়েস্টটা আসবে। অ্যাড মানির উপরে টাচ করলে আপনারা দেখতে পারবেন কেউ টাকা পাঠাইছে কিনা, নাম্বারটা চেক দেয়া টাকাগুলো অ্যাড করে দেওয়া দিবেন। যারা যারা আমাদের কাছ থেকে এইরকম অ্যাপস নিতে চান সবাই যোগাযোগ করবেন টেলিগ্রামে, তাহলে বুঝতে পারবেন। আর যারা যারা আমাদের ইউটিউব চ্যানেলে নতুন সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন। ওকে গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্তই।